এই মুহূর্তে বড় খবর, যৌন হেনস্থার অভিযোগে অভিযুক্ত কার্তিক মহারাজের শাস্তির দাবিতে ফুঁসে উঠল নবগ্রাম। থানার সামনে ঝাঁটা হাতে পথে নামলেন সাধারণ মহিলারা। আমি মঞ্জিমা, আপনারা দেখছেন সময় তিনশো পঁয়ষট্টি। গতকাল থানার সামনে তীব্র বিক্ষোভে সামিল হন অসংখ্য মহিলা। হাতে ঝাঁটা, মুখে স্লোগান, কার্তিক মহারাজের গ্রেফতার চাই, ধর্মের নামে অপরাধ বন্ধ হোক।
মহারাজের ফাঁসি চাই এবং এবং ওর শাস্তি চাই, কঠোরতম শাস্তি চাই। মহিলাদের ভয়ে উনি আসেননি, উনি সত্যের মোকাবেলা করতে পা- পারবেন না তার জন্য উনি আসেননি। সেটা তো আমরা ওনার যে ইয়ে থেকে, আশ্রম থেকে যেটা আমরা শুনেছি, তিনি কালকে রাত্রেবেলা আসার প- উম, কথা ছিল, তিনি আসেননি, সেটা তার তারে তিনি অন- তিনি সত্যের মোকাবেলা করতে পারবেন না বলে তিনি আসেননি।
আজকে আমরা দেখলাম যে ছত্রছায়া।
না, আমরা সাত- রাজনীতি ছত্রছায়ায় নই, আমরা সাধারণ মহিলা এবং মহিলা হিসাবে আমরা এসেছি।
কি কি নিয়ে?
এই যে ঝাঁটা দেখেছেন, এই যে ঝাঁটা, এই ঝাঁটা ঝাঁটা নিয়ে এসেছি কার্তিক মহারাজের কাছে উত্তর চাইবার জন্য। কেন একটা মহিলাকে সিরিয়ে করেছেন?
আপনার নাম?
আমার।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number nine seven three two five four three two four five.
আমাদের আজকে বিক্ষোভ যে কার্তিক মহারাজ উনি মহিলাদের চাকরি দেব বলে উনি যে মহিলাদেরকে প্রলোভনে ফেলে ধর্ষণ করেছেন, তাই আমরা মহিলারা আজকে ওই কার্তিক মহারাজের অ্যারেস্ট চাই, কার্তিক মহারাজের আমরা শাস্তি চাই। কার্তিক মহারাজ যে মহিলাদের সিঁদুরের অপমান করেছেন তার জন্য আমরা মহিলারা রাস্তায় নেমেছি। মহিলাদেরকে মহিলাদের সম্মান দিতে হবে। আর মহিলাদের আমাদের যে অপমানিত করেছেন, যে মহিলাদের মানে ধর্ষণ করেছেন, তার মানে উনি ভয়ে আসেননি তো, উনি উনি এই কাজ করেছেন, উনি এই কাজ করে করেছেন বলেই উনি ভয়ে এখানে আসতে পারেননি। আর উনি এলে পরে উনাকে আমরা অ্যারেস্ট চাই, আমাদের দাবি মহিলাদের অ্যারেস্ট চাই। উনি।
এফআইআর এর ভিত্তিতে কি দ্রুত পদক্ষেপ নেবে পুলিশ? প্রশ্ন তুলছে গোটা নবগ্রাম। আপাতত জনরোষের মুখে কার্তিক মহারাজ। আরো অন্যান্য খবরের জন্য অবশ্যই চোখ রাখুন সময় তিনশো পঁয়ষট্টির পর্দায়।